ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, তিনি আসলে এসেছেন এবং তিনি আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানে সমন্বয় সহ সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন ঢাকা কলেজের শিক্ষার্থী এবং ঠিক জুলাই গণ অভ্যুত্থানে তার যে ভূমিকা সেটি আসলে দেখছি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মী তারা আসলে কথা বলার যে চেষ্টা সেটি করছেন।
আমরা দেখছি যে এই মুহূর্তে গণ অধিকার পরিষদের এক পরিস্থিতি আমরা দেখছি যে
আমরা দেখছি গণ অধিকার পরিষদের যেই প্রতিনিধি দল অর্থাৎ ছাত্র অধিকার পরিষদের রাকিব সহ আসলে অনেকে রয়েছেন, তারা সেনাবাহিনীর সঙ্গে কথা বলে।
আজকে আমাদের গণ অধিকার পরিষদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছিল, আমরা বিজয়নগর বাড়ির আলরাজি কমপ্লেক্সের সামনে থেকে শান্তিপূর্ণ কর্মসূচি মিটিং মিছিল আমরা ছিলাম। আমরা সেখানে স্পষ্ট করে বলেছি দুই হাজার আঠারো সালে ভোট ডাকাতি নির্বাচন, দুই হাজার চব্বিশ সালের ভোট ডাকাত যে দামি নির্বাচন এবং দুই হাজার চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচনের পিছনে আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর, ভারতের সবচেয়ে বড় চোর জাতীয় পার্টির কার্যক্রম বাংলাদেশে চলতে দিব না। এই আবু সাইদ মুগ্ধ শহীদের রক্তের বিনিময়ে, দুই হাজার অধিক শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশে ভারতীয় চোর জাতীয় পার্টির ঠিকানা হবে না। এই একই কথা বলতে গিয়ে আমাদের সেই শান্তিপূর্ণ মিছিলে এখানে আসার পরপরই জাতীয় পার্টির ছদ্মবেশে আওয়ামী লীগের সন্ত্রাসীরা হেলমেট পরে আমাদের উপর অতর্কিত হামলা চালায়, জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের উপর হামলা করে। আপনারা ইতিমধ্যে শুনেছেন সেই হামলা আমাদের গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক রাশেদ খান সহ প্রায় বিশ জনের অধিক নেতাকর্মী আহত হয়েছে। আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান নিচ্ছি। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাই, আপনারা জাতীয় পার্টির পাহারাদার না হয়ে এদেশের জনগণের পাহারাদার ভূমিকা রাখেন। সেনাবাহিনী এখানে যিনি দায়িত্বরত ছিলেন তিনি আমাদেরকে ডেকেছেন, তাদের সাথে কথা বলেছি। আমরা বলেছি আমাদের উপর যদি একটা ইট মারে আমরা দশটা ইট মারবো। আমাদের শান্তিপূর্ণ সমাবেশে, শান্তিপূর্ণ মিটিং মিছিলে যদি কোনো হামলা না আসে আমরা কোনো হামলা করবো না। তারা যদি প্রথমে এখান থেকে চলে যায় আমরা এখান থেকে শান্তিপূর্ণভাবে চলে যাব। তবে আমরা জাতীয় পার্টির নিষিদ্ধ দাবিতে এবং আওয়ামী লীগের দোসর ভারতের চোর জি এম কাদের গ্রেপ্তার দাবিতে আমাদের বড় ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে। কথা দিয়েছি, আমরা বলেছি এই যে সন্ধ্যা দিকে আমাদের উপর যে হামলা করেছে জাতীয় পার্টির হেলমেট পরে জাতীয় পার্টির বর্তমান মহাসচিব শামীম পাটোয়ারি, শামীম পাটোয়ারি থাকা অবস্থায় তার নেতৃত্বে গণ অধিকার পরিষদের মিছিল হামলা করেছে। এই হামলাকারীদেরকে গ্রেপ্তার করতে হবে।
ভাই, আজকে ঘটনা আপনাদের কয়জন আহত হয়েছে আর আপনারা কোনো মামলা করবেন কিনা?
ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি আমাদের গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ বিশ জন আহত হয়েছে। আমরা যেহেতু এখানে আছি সুস্পষ্টভাবে বাকি দায়িত্বগুলো আমরা জানি না। আমরা একটা আমাদের কথা স্পষ্ট, আমাদের কথা স্পষ্ট, এই আবু সাইদ শহীদদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশে ভারতীয় চোর, ভারত ভারতের সবচেয়ে বড় চোর জি এম কাদেরকে আমরা এখানে থাকতে দিব না।
আপনারা কোনো মামলা করছেন কিনা ভাই? ভাই, আপনারা এই পর্যন্ত কোনো মামলাটা মামলা করেছেন কিনা?
না, আমি বলি জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ, জি এম কাদের গ্রেপ্তার দাবি এবং আওয়ামী লীগ সন্ত্রাসীদের গ্রেপ্তার দাবিতে যা যা করা লাগে গণ অধিকার পরিষদ থেকে তাই তাই করা হবে।